আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরে কাছে বা দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো আছেন। এই কয়েকটা দিন তার টানা বৃষ্টি গেল আসে, বৃষ্টিতে মানুষের জনজীবন আসলে একদম বাজে অবস্থানে চলে আসছি। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, কিন্তু আমার ঘরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারা স্কুল থেকে আসে যে ছাতা দুইটা পেয়ে এমন অবস্থা করতেছে, মানে মনে হইতেছে যে বাহিরেও বৃষ্টি ঘরেও বৃষ্টি, মানে আমাকে এক সেকেন্ড তারা নিঃশ্বাস নিতে দিচ্ছে না দুইটা ছাতা নিয়ে। আমার কাছে মনে হয় না যে এই ছাতা পনেরো দিন টিকবে। অলরেডি দুইটা ছাতা চলে গেছে, এই দুইটা ছাতা আবার কিনছি, দেখা গেছে এক মাসে আসলে চারটা করে ছাতা কিনলাম, দেখা যাক কয়দিন যায়। তো বাইরেও বৃষ্টি ঘরেও বৃষ্টি। তো আপনারা সবাই কেমন আছেন? কয়েকদিন থেকে আসলে ইউটিউবে কোনো ব্লগ দেই না, একদম সময় নাই। কি যে একটা হযবরল অবস্থা নিয়ে আছি আমি নিজেও জানি না। আসলে দুইটা মাস থেকে আমি সাভার থেকে এই জায়গায় এসে নিজের মানে নিজেকে সেট করতে করতে এমন অবস্থানে যে আমি দাঁড়াইছি যে এখন বাজারও আমাকে করতে হয়, বাচ্চাকে স্কুলেও নিয়ে যাইতে হয়, আমাকে নিয়ে আসতে হয়, আমাকে বাসা ভাড়া দিতে হয়, কারেন্ট বিল ভরতে হয়, যাই বলেন এইচ এন্ড এভরিথিং সব কাজ করি। একটা সময় ছিল যখন আমার হাজব্যান্ডের কম ইনকাম ছিল, তখন আমাদেরকে সময় দিতে পারছে পারছে। এখন সময়ের সাথে সাথে যখনই তার ইনকামটা বাড়ছে, বিশেষ করে প্রাইভেট সেক্টরে, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে এই পরিমাণে ব্যস্ত থাকে যে সপ্তাহে তিরিশটা দিনের মধ্যে তিরিশ দিনই ব্যস্ত। দুইটা চারটা শুক্রবারের মধ্যে দুইটা শুক্রবার সে অফিস করে আর দুইটা শুক্রবার সে বাসায় থাকে। তো বাসায় থাকলেও যে সেইভাবে বাজার ঘাট কিছু একটা করবে তা না, ঘুমটুম নিয়ে অন্যান্য কাজেই ব্যস্ত থাকেন। তো এতটা মানে এরকম সম্মুখীন হবো আমি কখনো ভাবতেও পারিনি। এখন কথা বলার মতো একটা মানুষও আমি পাই না, আমি নিজেও এখন সময় পাই না মানুষের সাথে পাঁচটা কথা বলবো। তো খুবই প্যারাশানির মধ্যে দিয়ে যাচ্ছি, বিশেষ করে এই সপ্তাহটা তো আমি নিঃশ্বাস নিতে পারলাম না। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে একটা বাচ্চা কুলে নিয়ে একটা বাচ্চা হাতে ধরে ধরে স্কুলে নিয়ে গেলাম, নিয়ে আসলাম। বাচ্চা তাও তো মোটামুটি বড় হয়েছে, সাড়ে তিন বছর বাচ্চাকে আসলে কুলে নিয়ে যাওয়াটা খুব কষ্টদায়ক। কিন্তু এমন একটা জায়গায় থাকি যেখান থেকে আমার স্কুলের রাস্তা পাঁচ মিনিট সাত মিনিট, সেখানে কোনো অটো নাই, রিক্সা নাই, রাস্তায় কি পরিমাণে পানি সেটা আসলে বোঝানোর মতো না। তো আসলে আপনারা হয়তো বা ভাবতেছেন আপা আজকে ইউটিউবে এসে মনের দুঃখ বলতেছে। আপা একটু মনের দুঃখ আপনাদের সাথে শেয়ার করলে ভালো লাগে, তার জন্যই আসছি। তো ভালো লাগলো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। বাস্তবতার মধ্যে আছি আসলে, এটা মনে হয় একটা সময় আস্তে আস্তে যায় আমি নিজের সাথে স্যুট করে নিব। এখন পারতেছি না, সময় সময় মানুষকে বলে দেয় যে আসলে কি করতে হবে কি করতে হবে না। আমি আসলে জীবনে কখনো এরকম পরিস্থিতি যাবে তা ভাবতেও পারিনি। এখন আসলে রিয়েলাইজ করতেছি যে আগের লাইফটাতে ভালো ছিলাম, মানুষের বিয়ে শাদী না হয় ভালো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।